নমস্কার সবাইকে, পরমপিতা বাবা কি জয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে জীবাত্মা পরমাত্মা কি, হুম এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। হ্যাঁ, আমরা সবাই জানি যে আত্মা সর্বত্র বিরাজমান, সব জায়গায় বিরাজমান। হুম তো জীব মনের উপরে আত্মার যে প্রতিফলন, সেটাই জীবাত্মা। জীব মন, যতগুলি জীব আছে তার উপরে আত্মার যে প্রতিফলন, হুম সেটা হচ্ছে জীবাত্মা। তাহলে পরমাত্মা কি? পরমাত্মা হচ্ছে সমস্ত জীবাত্মার সমষ্টি। যতগুলি জীবাত্মা আছে তার সমষ্টি হচ্ছে পরমাত্মা। যেমন একটা উদাহরণের মাধ্যমে আমরা সহজ করে নিতে পারি যে চাঁদ একটাই, একটাই চাঁদ আছে, কিন্তু হাজারো পাত্রের মধ্যে যদি আমি জল রেখে দিই আর সেই পাত্রের মধ্যে আমি চাঁদকে দেখতে চাই, তাহলে দেখতে পাবো। প্রত্যেকটা পাত্রের মধ্যে আমি কিন্তু সেই চাঁদকে আমি দেখতে পাবো। হুম তো আমরা যদি সেই চাঁদকে যদি পরম পুরুষ, সেই চাঁদকে যদি আমরা পরমাত্মা ভাবি এবং সেই চাঁদের যে প্রতিফলন প্রত্যেকটা পাত্রের মধ্যে, হ্যাঁ সেই পাত্রের মধ্যে যে প্রতিফলন চাঁদকে দেখতে পাচ্ছি, সেই প্রতিফলনকে আমরা জীবাত্মা বলতে পারি। হ্যাঁ, তো আমরা জেনে নিলাম যে গড, ঈশ্বর, আল্লাহ, হুম উনি হচ্ছেন একজনই। ওনার যে প্রতিফলন প্রত্যেকটা জীবের মধ্যে ওনার প্রতিফলন আছে। তো প্রত্যেকটা জীবের মধ্যে যে প্রতিফলন আছে সেটাই জীবাত্মা। ওকে, তো এখানে একটা ভাবার বিষয় আছে যে চাঁদকে যেমন প্রত্যেকটা পাত্রের মধ্যে দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু কোনো পাত্রে জল যদি ঘোলাটে থাকে, অপরিষ্কার থাকে, অস্বচ্ছ থাকে, তাহলে কিন্তু সেই পাত্রে চাঁদকে ভালো করে দেখা যাবে না। হুম তো সেরকমই আমাদের হৃদয়, আমাদের মন যদি পরিষ্কার না থাকে, ঘোলাটে জলের মতো যদি থাকে, তাহলে কিন্তু আমরা সেই পরমাত্মাকে ভালো করে আমরা উপলব্ধি করতে পারবো না, নিজের মধ্যে প্রকাশ করতে পারবো না। তাহলে আমাদের উচিত আমাদের হৃদয়টাকে, মনটাকে পরিষ্কার স্বচ্ছ জলের মতো রাখি, যাতে পরম পুরুষ আমাদের মধ্যে প্রকাশিত হয়। ওকে, তাহলে আমরা আজকে সবাই জেনে নিলাম যে জীবাত্মা পরমাত্মা কি। ওকে, নমস্কার সবাই, ভালো থেকো।